নমস্কার বন্ধুরা, আজকে তো দাদুর শ্রাদ্ধের ভোজ আছে, তাই আমি একটু আলতা পরে নিচ্ছি, কারণ ঘাটে কামানের দিনে তো একটু একটু আলতা ঠেকাতে হয়, তাই আলতাটা পরে নিলাম। কেমন লাগছে? এই দেখুন চলে এলাম, দাদুর শ্রাদ্ধের ছবিটাও দেখিয়ে নিলাম। এবার সববার খাওয়া দাওয়া হয়ে গেল, আমি এবার কিন্তু বসবো আমরা খেতে। এক ব্যাচ উঠলো আর সবাই কেমন গল্প করছে দেখুন। আর দু টাইম না খুব ভিড় হয়, একটার পর দেখুন একটা থেকে দুটো পর্যন্ত খুব ভিড় হবে, মানে লাইন দিয়ে হাত তুলে দাঁড়াতে হয়। এই দেখুন বোলপুরের দিদিভাই, ও বলছে ভালো করে খাও, আমার তো খাওয়া হয়ে গেল, তোমরা এবার ভালো করে খেয়ে নাও। যে হ্যাঁ। আর ওই দেখুন দীপারানি দাঁড়িয়ে আর ব্লু কালারের শাড়ি পরে আসছে, এটা হচ্ছে একটা মানে যে যিনি মারা গেছেন তার বড় নাতনি। আর এই দেখুন সবাই, আর ঠান্ডাটাও লেগে গেছে দেখছেন তো। তা সবাই পাতা টেবিলগুলো পরিষ্কার করুক, তারপর আমরা বসবো। এখন একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা করে নিচ্ছি। দেখুন দুই বিয়ানে বসে গেছে এখানে, আর এঁটো পাতাগুলো পড়ে আছে যারা খেয়েছে। নিয়ে আমাদের এই দেখুন কেমন লাগছে আমাদের দুই জায়কে, দুই যা, এই যে উনি ছোটো আমি বড়, ভালোই লাগছে তাই না? কতদিন মাথায় তেল শ্যাম্পু সাবান পড়েনি, আজকে একটু ভালো করে স্নান করলাম, তাই সবাইকে দেখিয়ে নিলাম, একটু ভালো করে পোজ দিয়ে ভিডিও করে নিয়েছি, পরে দেখাবো। আর পাতা টেবিলগুলো পরিষ্কার করতে কতক্ষণ লাগবে দেখুন। এবার পরিষ্কার হয়ে গেল, আমাদের টেবিলে পেপার দেওয়া হয়ে গেছে, জলের বোতলও নামিয়ে দিয়েছে। আর ওই যে উনি নাতবো যিনি মারা গেছেন তার নাতবো ওটা সামনে গেল। আর এটা হচ্ছে যে আমার পাশে বসে আছে তার বর এইটা। ও একটা কথা বললো, একটু হাসিও আসছিল। এবার স্যালাডটা পড়ে গেল। আর পেঁয়াজটা যখন দিচ্ছে মনে হচ্ছে বাবারে কতদিন পর পেঁয়াজ খাচ্ছি, খুব ভালোই লাগছে পেঁয়াজ। দেখুন পনেরো দিন পর পেঁয়াজ খেলাম, লবণ দিয়ে ঠিকই ঠিকই পেঁয়াজটা খেতে বেশ ভালোই লাগলো, খেলাম। আর শসার সাথেও দেখেন যদি একটু লবণ পড়ে, বিট লবণ দিলে খুব ভালো লাগে তাই না? আমার ছেলের খাওয়া হয়ে গেছে। এবার চলে এলো বাসন্তী পোলাও আর সাথে শাক, আর ছিল চানা মটর, পনির চানা। ভোজ ভালোই করেছিল। অনেক দিন পর তেল এসব খাওয়া হলো, বেশি রিচ খাওয়া যাবে না এখন, তাই খেতে শুরু করে দিলাম। হুম, ভালো টেস্ট। আমি কেয়াকে বলছি, আরে কেয়া দেখ ভালো হয়েছে, বলে হুম খুব টেস্টি। ভিডিওগুলো করে নিচ্ছি আপনাদের সাথে দেখাবো বলে। হুম কেমন, বাস। এবার চলে এলো সাদা ভাত আর ডাল আর ছ্যাঁচড়া। এবার চলে আসবে কি কি দেখি, লেবু দিয়ে আর আমার ভেজ ডাল দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে, তাই এক গাছ তুলে নিলাম। তারপরে চলে এলো পোস্ত, তারপরে চলে এলো মাছ, মাছের ঝোল, এবার চলে এলো পাঁপড়, আর ছিল সাথে একটা করে সন্দেশ, আর ছিল দুটো করে রসগোল্লা, আর ছিল চাটনি। এই যে আমাদের ভান্ডারি মশাই, এটা ভান্ডারি পাঁপড় দিচ্ছে। আর ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু জানাবেন। কাকিমা না শরীর খারাপ, কাকিমা অত কিছু খেতে পারলো না। আমি খেয়েছি, অল্প অল্প নিয়েছি, অল্প অল্প খেয়েছি। আর আমার চাটনিটা খুব ভালো লেগেছিলো। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। টাটা।